আমার বাবা একজন চিকিৎসক ছিলেন। ফার্মেসি ব্যবসা ছিল তাঁর। প্রতিদিন দায়িত্ব শেষে তিনি বাড়ি ফিরতেন আনুমানিক রাত 9টায়। এসে বসতেন আমাদের নড়বড়ে খাটের উপর, রেডিওর খবর চালিয়ে। পরনে থাকত হাফহাতা পাঞ্জাবি, কিন্তু কলার আছে, ভিন্ন এক ধরন, কিংবা গোল গলা সাদা গেঞ্জি, চোখে ভারী ফ্রেম কালো চশমা। বাবার দৃষ্টি বিশ্ব খবরের দিকে। থ্রি ব্যান্ড রেডিও ঘুরিয়ে ঘুরিয়ে কখনো বিবিসি, কখনো ভয়েস অব আমেরিকা। বিরক্তিকর শোঁ শোঁ টিউনিং শব্দ, যেন ঝিঝি পোকায় ডাকছে। ততক্ষণে আমার পড়ালেখা শেষ। অন্য ভাই বোনেরা বাবার ভয়ে সুর তুলে পড়ছে, আর আমি বাবার গা ঘেঁষে খবরের এক মনোযোগী শ্রোতা। ছোট ছেলে বলে আমার রাগী বাবা হয়তো একটু প্রশ্রয় দিতেন আমাকে। এদিকে খবর এলো মায়ের রান্না শেষ, খাবারের প্রস্তুতি সম্পন্ন। বাবার 10টা ও সাড়ে 10টার খবর শোনা হয়েছে। তিনি হাঁক দিয়ে বললেন, "এই সবাই খেতে আসো।" ঝাঁক বেঁধে চলে আসলো একদল ভাই বোন। যৌথ পরিবারে আমরা তখন প্রায় এক ফুটবল টিম। আমি প্রাথমিকের মতো জুনিয়র গ্রেডেও বৃত্তি পেলাম। সেদিন বাবার মুখে সে কি হাসি! ঘুমানোর আগে মাকে বললেন, "ছেলে আমার ভাঙা ঘরে চাঁদের আলো, ও একদিন বড় কিছু হবে। আমি চাই ও নামকরা চিকিৎসক হোক।" দুজনার মাঝে শুয়েছিলাম আমি, তখনও ঘুমাইনি। বাবার কথা শুনে আমি আপ্লুত, আনন্দে চোখ ভিজে উঠল। সাহস করে ঘরময় এদিক ওদিক মিটিমিটি তাকাচ্ছিলাম। আসলে আমাদের ঘরটা ভাঙা ছিল। টিনের চালায় দুটো ফুটো চোখে পড়েছিল। আকাশ দেখা যাচ্ছিল দিব্যি। বৃষ্টি এলে ঝরঝর বৃষ্টিও পড়ত, যা আমার এখনো মনে আছে।
বাবা ততক্ষণে ঘুমিয়ে পড়েছেন, সাথে মাও। ঘুম আসছিল না আমার। বাবার স্বপ্নের সাথে তাল মিলিয়ে সে রাতে আমিও স্বপ্ন বোনা শুরু করি। জীবনের রাশি রাশি স্বপ্ন তখন চারপাশে, সাথে রাতের নিঝুম নিস্তব্ধতা। ঘুমের মাঝে বাবা জড়িয়ে ধরলেন। তার ডান হাতটি আমার মাথা ও কপালে হাঁটছিল। মনে হচ্ছিল বাবা তার ছোট ছেলের কাছে বড় স্বপ্ন ব্যক্ত করছেন। বলে রাখি, 5 ভাই বোনের মধ্যে আমি সবার ছোট ছিলাম না, একটি ছোট বোনও ছিল আমার। তাই আমি ছোট সন্তান নই, ছোট ছেলে। আসলে বাবা ঘুমাননি তখনও। আমি ঘুমিয়েছি ভেবে মাথায় হাত রেখে বললেন, তুই আমার সংসারের হাসি আনন্দ, তুই হাসলে আমরা হাসি। আমার চোখ তখন বন্ধ, কিন্তু ভেজা। বাবা আজ সশরীরে পাশে নেই, আমি চিকিৎসক হতে পারিনি। ব্যর্থ হৃদয় গ্লানি নিয়ে বাবাকে বলি, জীবনের কত ইচ্ছে অপূর্ণ থেকে যায়, থাকুক না হাজারটা এমন, তোমার ইচ্ছেটা কেন পূরণ করতে পারিনি বাবা? সে রাতের মতো বাবার বুকের সাথে চুপটি করে মিশে গিয়ে জীবনের কথা বলতে ইচ্ছে করে। বাবার স্বপ্ন পূরণ করতে না পারার কষ্ট আছে, তবুও আমি ভালো আছি, ভাই বোন সবাই ভালো আছে, মা তো আছেন বাবার সাথে। কখনো কখনো ভালো না থেকেও আমি ভালো থাকি, যখন স্মৃতির উঠোনে বাবার মুখ দেখি। ইচ্ছে করে পৃথিবীর এক কোণে গিয়ে নিভৃতচারী হই, বাবার বুকে মাথা রেখে আমার ব্যর্থতার কথা বলি। আমার কিছু অভ্যাস ভীষণ মধুর। বাবাকে বারবার দেখার অভ্যাসটি ঠিক তেমনি, বাস্তবে না হোক মাঝে মাঝে বাবাকে পাই। তীব্র টানে স্বপ্নে বাবা ফিরে আসেন, অপলক চোখে চেয়ে চেয়ে বাবাকে দেখি। কখনো অশ্রু ভেজা চোখ, কখনো আনন্দ ঝলকানি। কিছু অভ্যাস আসলেই শান্তিময়, বুকের ভেতর প্রশান্তি ঢেউ খেলে। যখন বাবার পায়ে শ্রদ্ধায় নত হই, যখন বাবার দুটি অদৃশ্য হাত মাথার চুলগুলো ছুঁয়ে যায় পরম মমতায়, যখন চোখ বুজি নিশ্চিত নির্ভরতায়।
কিছু স্পর্শ আদরে অভ্যাসে ভীষণ মায়াবী। শীত সকালে নরম রোদ যেমন চুমু খায় কুঞ্চিত কপালের ভাঁজে, বাবা ঠিক তেমনি করে আদর মাখেন আমার কপাল জুড়ে, আমার স্বপ্ন জুড়ে। কিছু অভ্যাস থাকুক না কর্তব্য হয়ে, থাকুক অনুভবে, অদৃশ্যে, অন্তরে আমার বাবা, আমার স্বপ্ন বাবাকে ঘিরে।